হ্যালো বন্ধুরা, welcome to Rupu and Pompy's blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি চলে এসেছি আজ তোমাদের কাছে কিছু বলতে। এতদিন তোমরা যা ভিডিও আমাদের দেখেছো সবই কমেডি, কিছু ইনফরমেশন, কিছু ট্রাভেল ব্লগ, মানে দেখেছো এগুলো, কিন্তু মিক্স আপ আছে। কিন্তু আজ আমার মনে হলো এত কিছু করেছি কিন্তু আমাদের নিজেদের ব্যাপারে তোমাদেরকে কিছু জানাইনি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি হলাম পম্পি, আর আমার সাথে যে পুচকেটা থাকে সেটা হলো রূপু। রূপু আজকে নেই, শুধু আমি একাই আছি। আজ মনে হলো তোমাদের সামনে এটা জানাই যে আমরা কে, কোথায় থাকি, কি করি, এইসব কিছু। তারও একটা দরকার আছে, তারও একটা কারণ আছে কেন কি করি সেটার জন্য ইনফরমেশান অবশ্যই থাকবে ভিডিওর শেষে। সেই ইনফরমেশান না দিলে যেন আমার মনে হয় যে ভিডিওটা যেন ফিকে ফিকে হয়ে গেল, শুধু বক বক করে গেলাম। এইটা যাতে কোনো দিন কারোর না মনে হয়, কারণ আমি যখন পার্সোনালি কারোর ভ্লগ দেখি তখন দেখি সেখানে ইনফরমেশান আছে কিনা, আর কমেডি থাকলে দেখি, তাছাড়া আমি এমনি নর্মাল ভিডিও আমি দেখি না খুব একটা। তো আমি মনে করি আমি যেরকম সেরকমও সামনের মানুষগুলোও সেই রকমই হবে, তো আমার বন্ধুরাও সেরকমই হবে। তো যাই হোক, আমি পম্পি আর রূপু, পম আমরা থাকি হলাম টালিগঞ্জে, আর আমি এখন ইভেন্টের কাজ করি, ইভেন্টের কাজের সাথে যুক্ত আছি। কিন্তু রূপু এখন ক্লাস ফাইভে পড়ে। যখন রূপু সবে হয়েছিল তার আগে আমি কাজ করতাম, সেলসের কাজ করতাম, কিন্তু রূপু হবার পরে আমি সম্পূর্ণ কাজ ছাড়তে বাধ্য হই, কারণ আমার বাড়িতে কেউ ছিল না সেরকম দেখার মতন। যারা ছিলেন খুবই বয়স্ক, তাদের পক্ষে দেখা সম্ভব না আমি যদি কাজে বেরিয়ে যাই। আমার হাজব্যান্ডও খুব বিজি থাকতে, তো সেই জন্য আমাদের পক্ষে সম্ভব নয় যে অন্য কারোর কাছে রেখে কাজে বেরিয়ে যাওয়া, সেই জন্য আমাকেই স্যাক্রিফাইস করতে হয়। কিন্তু মনের মধ্যে যেন একটা খুব জ্বালা ছিল যে কাজ করব কাজ করব, কাজ না করলে যেন আমি, মানে আমি যখন কলেজে পড়তাম তখন থেকেই আমি কাজ করি, নিজের কলেজের খরচা আমি নিজের হাত খরচাতেই চালিয়েছি। একটা জব করতাম একটা মোবাইল কোম্পানিতে। তো সেখান থেকে আমার মনে হতো যে কাজ না করলে যেন জীবনটাই বৃথা। এত পড়াশোনা করেছি, এত কিছু করেছি, তো কিসের জন্য? কাজ করার জন্য তো, নিজের কেরিয়ার তৈরি করার জন্য তো, আর সেটাই যদি না করতে পারি তাহলে আর কি করলাম। তো আমি রূপুকে এক ধার দিয়ে যেমন বড় করছিলাম, ঠিক তার পাশাপাশি আমার যেন মনে হচ্ছিল যে কিছু একটা মিসিং, কিছু একটা মিসিং। তো আমি না সবসময় একটা কিছু না কিছু করেছি, নয় ছোটোখাটো বিজনেস, নয় এই ওই, মানে যেটা ওকে দেখে করা যায়। তো আজকে আমি ও একটু বড় হয়েছে বলে তো সেই জন্য আমি ওকে বাড়িতে রেখে, বাড়িতে আরও বড়রা থাকে যারা ওকে দেখতে পারে, এখন ও নিজেই সব কিছু করতে পারে, ও খুব ম্যাচিওর্ড, কারণ ও ওকে আমি সমস্ত কিছু গুছিয়ে যাই, এইটা এই সময় খাবি, এইটা এই সময় খাবি, খাবারগুলো সেই টাইম মতন খেয়ে নেয়। আর ফোনে একটু যদি কন্ট্যাক্ট রাখেও, সব সময় রাখেও, রাখতেও পারে না আমার সাথে, কারণ আমি কাজে যখন থাকি ফোন রিসিভ করতে পারি না, এটা একটা প্রবলেম আছে। আর যা যেটা হলো যে আমি না পুরো একদম সারাদিন কখন কোনটা কী করবে একদম হোমওয়ার্ক রেডি করে যাই, যে এইটা এই সময় করবে, এটা এই সময় করবে, একদম লিখে চার্ট বানিয়ে একদম দেয়ালে টানিয়ে নিয়ে যাই, রেখে যাই। তো ও ওগুলো ফলো করে এবং মানে, অনেক সময় মানে না, বাচ্চার মুড, অনেক সময় ঠিক মতন ফলো করে না, কিন্তু ম্যাক্সিমামটাই ফলো করে। তো আমি নিজেই ওকে পড়াই যেহেতু, সেহেতু ওকে আমার পড়াশোনা, ওর স্কুলে দিয়ে দিতে যাওয়া, নিয়ে আসা, সমস্ত কিছু আমাকে দেখতে হয়, তার পাশাপাশি পড়াশোনা। ওর যখন পরীক্ষা চলে আমি তখন কাজ পুরোটা অফ রাখি, কারণ ওই সময় কাজ করলে ওর পরীক্ষায় আমি প্রিপারেশন করাতে পারবো না। আর সেই জন্য আমি একদম মানে কি বলবো, খুব মানে ওকে নিয়ে ব্যালেন্স একটা চার্ট বানিয়ে রাখি, সমস্ত কিছু, পড়াশোনা, খাওয়া দাওয়া, রুটিন, এইগুলো একদম কমপ্লিটলি করে তারপর আমি আমার নিজের কাজটা করি। তো সেইটাই, এরকম ওয়ার্কিং মাদার অনেকেই আছে। আবার অনেকেই ভাবছে বাচ্চাকে রেখে কীভাবে স্টার্ট করব নতুন করে আবার। তো সেই রকম যদি কিছু ইনফরমেশান লাগে, আমি অনেকটাই বলবো না যে জানি, তবে আমি হেল্প করতে পারি। যে আপনারা যদি কোনো কোয়ারিজ থাকে আপনাদের, যে কীভাবে কী করব বুঝে উঠতে পারছি না, তখন আমি সেই বিষয়টা আপনাদের গাইড করতে পারি। তো এই মুহূর্তে আমি খাবারের বিষয়টায় আসি। খাবার কি খাবার ওকে তৈরি করে যাই যেটা ও খেয়ে হেলদিও থাকে, প্লাস তাড়াতাড়ি করে। আর আমি ঝটপট করে কাজ করতে খুব ভালোবাসি, কারণ আমার টাইম ম্যানেজমেন্টটা খুব আগে মনে হয়, ম্যানেজমেন্টে আছি তো ইভেন্টের, তো সব দিকেই খুব ম্যানেজমেন্ট করে সব কাজ করতে হয়। তো আমি খুব চটজলদি খাবার বানাই প্রেশার কুকারে। যেমন আমি এই কিছুদিন আগে বানিয়েছিলাম সাবুর খিচুড়ি, পুরোটাই প্রেশার কুকারে। তো আজকে আমি সেই সাবুর খিচুড়িটাই আপনাদের সাথে শেয়ার করব, যে প্রেশার কুকারে কত তাড়াতাড়ি এবং টেস্টি। সত্যি কথা অনেস্টলি খুব টেস্টি হয়েছিল। মানে আমিও খাবারটাকে ক্যারি করেছিলাম, ইভেন্টে যাই তো সব সময় হয়তো ঠিক সময় খাওয়া খেতে পারি না, তখন খাব ব্যাগের মধ্যে কিছু না কিছু খাবার একটু রাখি। প্লাস ওকেও খেতে দিয়েছিলাম, রূপুও খেয়েছিল, রূপু খেয়েও বললো খুব ভালো হয়েছিল। তো সেই সাবুর খিচুড়িটাই কীভাবে চটজলদি প্রেশার কুকারে, সবাই তো সাবুর খিচুড়ি খুবই কমন একটা রেসিপি, কিন্তু প্রেশার কুকারে কী করে তাড়াতাড়ি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে চটজলদি দেখিনি সাবুর খিচুড়ি।
চলে এসেছি রান্নাঘরে। সাবুটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ওই আধ ঘন্টা ভিজিয়েছি, বেশিক্ষণ ভেজাইনি, দানাটা যেহেতু ছোট ছিল। নিয়ে নিয়েছি ডাল, ডালটা আমি মিক্স করে নিয়েছিলাম, ছোলার ডালও নিয়েছিলাম, আবার মুসুর ডালও নিয়েছিলাম, দুটো মিক্স করে নিয়েছিলাম। আমার বেশ ভালো লাগে যে ছোলার ডালটা একটু মানে মানে পুরো গলে যায় না, একটু মুখে মুখে লাগে, বেশ ভালো লাগে। আচ্ছা, তার সঙ্গে ফোড়ন নিয়েছিলাম, পাঁচ ফোড়ন নিয়েছিলাম, তেজপাতা নিয়েছিলাম, গরম মশলা নিয়েছিলাম, আলু কেটে নিয়েছিলাম পিস করে, নারকেল একটু ছিল নারকেল নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আর একটু হিং দিয়েছিলাম। প্রেশার কুকারে সর্ষের তেল দিয়ে ডালটাকে একটুখানি ভাজা ভাজা করে তারপর আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কিছু একসঙ্গে আছে, আলুটাও ভেজে নিয়েছিলাম ওই একসাথেই। তারপরে আমি পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে সবার শেষে দিয়েছিলাম সাবু। সাবুটাকে দিয়ে আমি তোমার একটা সিটি দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সাবুর খিচুড়িটা কিন্তু দেখতে দারুণ লাগছে, তাই না?